Hello everyone, how are you? Welcome to my Facebook page MT Teaching Media and YouTube channel MT Teaching Media. আজকে আবার তোমাদের সামনে হাজির হলাম ম্যাজিক্যাল ম্যাথমেটিক্সের অন্য একটা অঙ্ক নিয়ে। আজকের অঙ্কটা মোটামুটি দাদার মতোই। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি দেখো, তাই সেই দাদাটা তোমরাও শিখে ফেলবে এবং যে যেখানে ইচ্ছা সেখানে প্রয়োগ করতে পারবে। আশা করি তোমরা আমার সাথেই থাকবে শেষ পর্যন্ত। তাহলে শুরু করা যাক মূল ভিডিও। আমাদের আজকে যে বিষয়টা হচ্ছে চার অঙ্কের পাঁচটি সংখ্যার যোগফল চার অঙ্কের একটি সংখ্যা লেখার পরই বলে দেওয়ার জাদুকরী কৌশল। অর্থাৎ চার অঙ্কের পাঁচটি সংখ্যার যোগফল চার অঙ্কের একটি সংখ্যা যে কেউ যদি লিখে দেয়, সেই সংখ্যাটা দেখেই তুমি বলে দিতে পারবে উত্তর কত হবে। এটার শর্তটা প্রথমে আমরা আলোচনা করি। শর্তটা কি, কৌশলটাই বা কি, কিভাবে এটা বলে দেওয়া যায়। শর্তটা হচ্ছে, প্রথমে অন্য কাউকে একটি চার অঙ্কের সংখ্যা লিখে দেওয়ার জন্য বলবে, তারপরে একটি কাগজে চার অঙ্কের পাঁচটি সংখ্যার যোগফল লিখে কাগজটি ভাঁজ করে তার হাতে দিয়ে দিবে। তাকে বলবে খুলে না দেখার জন্য, তুমিও খুলবে না, তাকেও খুলতে দেবে না। তারপর চার অঙ্কের লেখা সংখ্যার নিচে চার অঙ্কের আরেকটি সংখ্যা লেখার জন্য তাকে বলবে যে প্রথম সংখ্যাটা লিখছে, বা অন্য কাউকে দিয়ে লিখালেও হবে, অসুবিধা নাই, যে কোনো সংখ্যা লিখুক, চার অঙ্কের সংখ্যা হতে হবে। এরপরে দুইটি সংখ্যার নিচে তুমি চার অঙ্কের একটি সংখ্যা লিখবে। দুইটা সংখ্যা অন্যকে দিয়ে লেখানোর পর তৃতীয় সংখ্যাটা তুমি লিখবে। চতুর্থ সংখ্যাটা অন্য কেউ লিখে দেওয়ার জন্য তুমি বলবে। সর্বশেষ সংখ্যাটি তুমি লিখে, অর্থাৎ পঞ্চম সংখ্যাটি তোমাকেই লিখতে হবে, লিখে পাঁচটি চার অঙ্কের সংখ্যা যোগ করবে। যোগফল ভাঁজ করা কাগজের সংখ্যার সাথে মিলাবে। আশা করি অবশ্যই মিলে যাবে। এখন একটা উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করেছি কিভাবে এটা হবে এবং কিভাবে উত্তর বলে দেওয়া যাবে। মনে করো প্রথমে অন্য কাউকে লেখার জন্য বলায় সে লিখল 2756, অন্য কিছুও লিখতে পারে, সেটা তার ব্যাপার। 2756 লিখল। 2756 লিখলে তখনই তুমি উত্তরটা লিখে ফেলবে। উত্তরটা লিখে ফেলার জন্য এখানে সংখ্যাটার প্রথম তিনটা ডিজিট তুমি ব্যবহার করবে, 275, 275 লিখবে। এখানে লিখে প্রথম সংখ্যাটা তো 2, তাহলে প্রথমে আরেকটা 2 লিখবে, প্রথমে আরেকটা 2 লিখবে। শেষ সংখ্যাটা 6, 6 থেকে যদি আমরা এই 2 বিয়োগ করি তাহলে 4 হয়, এই 4টা আমরা শেষে লিখব। এটাই উত্তর এবং অবশ্যই মিলবে। আমি নিচেও বলছি, যোগফল আগে লেখার সময় লিখবে প্রথম সংখ্যার প্রথম তিনটি অঙ্ক 275, ডিজিট বা অঙ্ক একই কথা, প্রথম তিনটি ডিজিট 275-এর পূর্বে 2 বসাবে, এখানে যে 2 আছে প্রথমে, আর শেষ সংখ্যা 6 থেকে 2 বিয়োগ করে 4, 4টা একদম শেষে বসাবে। এটাই হবে উত্তর। কারণ কৌশলটা কি, 2756 অন্য কেউ লিখলো, আবার তাকে বলবা অথবা অন্য কাউকে বললা যে আর একটা সংখ্যা লেখার জন্য, সে ওইটা লিখল। তৃতীয় সংখ্যাটা তুমি লিখবে। এই সংখ্যা লেখার ক্ষেত্রে তোমার মনে রাখতে হবে যে দ্বিতীয় এবং তৃতীয়, তুমি যে সংখ্যাটা লিখছো সেই সংখ্যাটা এবং তার ঠিক উপরের সংখ্যাটা, এই দুইটা সংখ্যা মিলে যোগফল হতে হবে 4টা 9, অর্থাৎ 9999, 9999। যেমন অন্য কেউ লিখলো 5281, আমি লিখলাম 4718। কেন? 8 আর 1 যোগ করলে 9 হয়, 1 আর 8 যোগ করলে 9 হয়, 7 আর 2 যোগ করলে 9 হয়, 5 আর 4 যোগ করলে 9 হয়। আবার অন্য কেউ লিখলো 3642, পঞ্চম সংখ্যাটা কিন্তু তুমি লিখবে। তো পঞ্চম সংখ্যাটা আমি কি লিখছি? 6357। কেন? ওই যে 7 আর 2 যোগ করলে 9, 5 আর 4 যোগ করলে 9, 3 আর 6 যোগ করলে 9, 6 আর 3 যোগ করলে 9। এখন যোগ করো, অবশ্যই যোগফল ক্যালকুলেটর দিয়ে তোমরা করতে পারো, অবশ্যই যোগফল 22,754 হবে। আমি আবার বলছি, প্রথম সংখ্যাটা অন্য কেউ লিখলো 2756, এরপরে তুমি উত্তর লিখে ফেলবে 22754। কিভাবে লিখবে? প্রথম যে তিনটা ডিজিট আছে 2 7 5, এই তিনটা লিখলাম, লিখে প্রথম সংখ্যাটা 2, 2টা প্রথমে লিখবো আমরা, আর শেষ সংখ্যাটা 6, শেষ সংখ্যাটা 6, 6 থেকে 2 বিয়োগ করে এই 4টা আমি একেবারে শেষে লিখব। তারপর আবার অন্য কেউ লিখলো 5281, 5281, আবার সে লিখলো। তো আমি লিখলাম 4718 কেন? এই আমার লেখা সংখ্যাটা এবং ঠিক উপরের সংখ্যাটা যোগ করে 4টা 9 হতে হবে, না হলে কিন্তু এই উত্তর মিলবে না। তো 8 আর 1 9, 8 আর 1 9, 7 আর 2 9, 5 আর 4 9। আবার অন্য কেউ লিখলো 3642, হ্যাঁ আমি 6357 কেন লিখব? কারণ এই যে 7 আর 2 যোগ করলে 9, 5 আর 4 যোগ করলে 9, 6 আর 3 যোগ করলে 9, 6 আর 3 যোগ করলে 9, অর্থাৎ আবার 9 9, তখন উত্তরটা মিলে যাবে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ আমরা বোঝানোর চেষ্টা করব। আর ষষ্ঠ শ্রেণী থেকে অনার্স দ্বিতীয় বর্ষের অঙ্কের, অনার্স দ্বিতীয় বর্ষ পর্যন্ত অঙ্কের জন্য আমাদের MT Teaching Media YouTube channel এবং MT Teaching Media Facebook page তোমরা ফলো করতে পারো। নবম দশম শ্রেণীর পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ বিজ্ঞান ক্লাসের জন্য আমাদের এগুলো তোমরা ফলো করতে পারো। এইরকম আরও ম্যাজিক্যাল ম্যাথমেটিক্সের জন্য আমাদের চ্যানেলগুলা, এই চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করতে পারো। আজকের মতো বিদায় নেব, আগামীতে হাজির হব অন্য কোনো মজার ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।